অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আজ আমি তোমাদের গণিত বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক একের তিন নম্বর অঙ্ক সূত্র প্রয়োগ করে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। এই যে অঙ্ক দেখতে পাচ্ছ তোমরা, এই অঙ্কগুলো বীজগণিতের কোনো না কোনো সূত্র প্রয়োগ করে করতে হয়। এখানে দেখো সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। আমরা যদি আটচল্লিশ পৃষ্ঠার চার নম্বর সূত্রটি দেখি, তাহলে দেখো সূত্রটা কি দেখা যায় যে সূত্রটা দেখো X plus A X plus B, সূত্রটা তাহলে আমরা এইভাবে লিখতে পারি। দেখো X square plus A plus B into X plus A B, এই সূত্রটা প্রয়োগ করলে আমরা অঙ্কগুলো করতে পারবো। আরও আছে সূত্র, কিন্তু আমরা দেখি উম নম্বরের জন্য এই সূত্রটি প্রয়োগ করি। ও নম্বরটা যদি আমরা দেখি, দেখো A plus three A plus four, আমরা এই সূত্রটা প্রয়োগ করে এই অঙ্কটা করব। এই এটা হবে এক্স আর থ্রিটা হবে এ, মাঝখানে প্লাস চিহ্ন, এটা হলো এক্স আর বি ফোরটা হলো বি। দেখো সূত্রটা এভাবে হয়ে যায়, এক্স প্লাস এ আর হলো এক্স প্লাস বি। দেখো X plus A X plus B, তাই সূত্রটা আছে হলো এক্স স্কোয়ার। তাহলে যদি আমরা লিখি সূত্র এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আসলে বলতে এখানে এ, যে তাহলে আমরা এ স্কোয়ার, তারপরে সূত্রের প্লাস, এই যে সূত্রের প্লাস প্লাস দিলাম, তারপরে আছে এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি, এটা হচ্ছে থ্রি, এই এটা হচ্ছে থ্রি প্লাস বিটা হচ্ছে ফোর, তারই সঙ্গে এক্স, এক্সটা হচ্ছে এ প্লাস কি আছে তারপরে এই যে সূত্রে প্লাস দিলাম, তারপরে আছে এ বি, তাহলে এ এ হচ্ছে হলো থ্রি গুণন অর্থাৎ ইন্টু বি হচ্ছে ফোর। যদি আমরা এটা গুণ করি তাহলে দাঁড়ায় দেখো এখানে এ স্কোয়ার, এটা যদি আমরা যোগ করি চার তিন আর চারে সাত, সাথে সাথে যদি আমরা এ গুণ করি তাহলে সেভেন এ অর্থাৎ প্লাস তিন চারে বারো, এটা হলো অ্যান্সার, উম নম্বরের অ্যান্সার। চ নম্বরটা দেখি আমরা এখন। চ চ নম্বরটা দেওয়া আছে A X plus three A X plus four. দেখো এই নিয়মই হবে, এই সূত্র দিয়েই হবে। এই পুরোটা ধরি আমরা এক্স, আর এটা হচ্ছে এ, এটা হবে এক্স, এটা হবে বি। সূত্র আগের মতোই যে আমাদের এক্স স্কোয়ার, যেমন এখানে A X whole square plus, এই যে এই সূত্রের প্লাস প্লাস দিছি, তারপরে এ এ প্লাস বি, এটা হচ্ছে থ্রি, বিটা হচ্ছে ফোর, তার সাথে A X plus A B, A B, এটা গুণ করলে A square X square plus তিন আর চারে সাত, সাতের সাথে যদি আমরা এ এক্স গুণ করি তাহলে অর্থাৎ সেভেন এ এক্স প্লাস তিন দিয়ে যদি চারে গুণ করি তিন চারে বারো। এটা হলো চর অ্যান্সার। দেখো তাহলে উমা চ গেল। এখন আমরা এটা দেখি ছ নম্বরটা। ছ নম্বরটা যদি আমরা দেখি কি সিক্স এক্স প্লাস সতেরো ইন্টু সিক্স এক্স মাইনাস তেরো। এটা যদি আমরা দেখি সূত্র প্রয়োগ করি, ওই সূত্রটাই প্রয়োগ করি। আবার দেখো এখানে দেওয়া আছে, এটা যদি আমরা এই ছয়কে ধরি এক্স, ছয় মানে সিক্স এক্সকে ধরলাম এক্স, আর এটা ধরলাম আমরা বি, মাঝখানে প্লাস, এটা হলো এক্স, এটা ধরলাম আমরা বি। তাহলে এখানে আমাদের সূত্র কিন্তু এখানে মাইনাস নাই, কিন্তু আমরা প্লাসের সূত্র দিয়েই করে করে দিতে পারবো। দেখো এখানে যদি আমরা এটা এক্স স্কোয়ার অর্থাৎ সিক্স এক্স হোল স্কোয়ার, সূত্রের প্লাস আছে প্লাস, তারপরে A plus A plus B, এটা হচ্ছে এই যে সরি এখানে হবে এ এ, তাহলে সূত্রের আছে প্লাস প্লাস, তারপরে আছে সেকেন্ড ব্র্যাকেট দিই আমরা মাইনাস তেরো যদি আমরা দিই সেকেন্ড ব্র্যাকেট, তারই সাথে গুণ হবে six X plus A B, A B সতেরো গুণান তেরো, সতেরো গুণান তেরো যদি আমরা করি, তেরোর সামনে মাইনাস চিহ্ন আছে, মাইনাস তেরো। এটা যদি আমরা করি দেখো গুণ করলে ছয়কে বর্গ করলে ছয় ছয়ে ছত্রিশ এক্স স্কোয়ার, প্লাস, এখন দেখো একটা লাইন বাড়িয়ে দিই আমরা, সতেরো, এই জায়গায় প্লাস এই জায়গায় মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস যদি আমরা করি তাহলে মাইনাস তেরো দিই, তেরো এর সাথে সিক্স এক্স প্লাস প্লাস এই জায়গায় প্লাস এই জায়গায় মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এই সতেরোকে তেরো দিয়ে গুণ করলে দেখো কত আসে, সতেরো গুণান তেরো, তিন সাতায় একুশের এক হাত থাকলো দুই, দুই তেরোকে তেরো আর দুয়ে নয়, এক ঘর কমে দেই সাত, সাত একে সাত, তারপরে এক একে এক। দেখো যদি আমরা যোগ করি এক, তাহলে এখানে হলো আমরা গুণটা আরেকবার দেখি, তিন সাতা তিন সাতা একুশের এক হাত থাকলো দুই, দুই তিন একে তিন, তিন একে তিন আর দুই পাঁচ হবার কথা, সরি এখানে পাঁচ হওয়ার কথা, পাঁচ। এখন দেখো এক, সাত পাঁচ বারো দুই হাতে থাকলো এক, হাতে থাকলো এক, সে একে দুই, অর্থাৎ এখানে হবে দুইশো একুশ। তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার। এখন দেখো এখানে প্লাস যদি আমরা সতেরো থেকে যদি আমরা তেরো বাদ দিই চার থাকে, সে চার দিয়ে যদি ছয় গুণ করি, দেখো চার গুণন ছয়, চার ছয় চব্বিশ, তাহলে দেখো এখানে চব্বিশ হবে, চব্বিশ এক্স মাইনাস দুইশত একুশ, এটা অ্যান্সার। দেখো পরের অঙ্কটি দেখো, তাহলে আমাদের এই অঙ্কটাও শেষ করলাম। এখন দেখো এটা কি জ নম্বরটা, জ নম্বরটা বলতেছে কি যে A square plus B square, A square minus B square into A to the power four B to the power four. এখানে দেখো একটা সূত্র ফেলে দেওয়া যায়, এই সূত্রটা এখানে কি সূত্র প্রয়োগ করা যায় দেখো, A plus B into A minus B সমান সমান লেখা যায় A square minus B square. এই সূত্রটি তোমরা আটচল্লিশ পৃষ্ঠায় দেখতে পারো। আমরা এটা এ, এটা এ, এটা বি, এটা এ, এটা বি, তাহলে এখানে হয় আমরা সূত্র যোগ করি এ স্কোয়ার minus B square, এইটুকু আসলো এইটুকু। আর সেকেন্ড ব্র্যাকেট দিই, এটা বাকি থাকলো A to the power four B to the power four. এটা আমরা যদি সূত্র করি দুই দিয়ে চার, অর্থাৎ A to the power four, এটাও সেই রকম B to the power four, যা আছে তাই লিখি। এটা যদি এখানে প্লাস মনে করো, এটা মাইনাস মনে করো, তাহলে সূত্র এটাই হবে, এটাও হবে A square A square minus B square. যদি আমরা গুণ করি চার দুগুণ আট, A to the power eight minus, এটা যদি গুণ করি আমরা B to the power eight, এটা হলো অ্যান্সার। এরপরে দেখো সর্বশেষ যে এটা ঝ নম্বরটি, ঝ নম্বরটি আমরা যদি দেখি, দেখো A X minus B Y plus C Z, C Z A X plus B Y minus C Z, এটা আমরা সূত্রের মধ্যে ফেলে দেবো। কিভাবে সূত্রের মধ্যে ফেলে দেওয়া যায় দেখো, এটাকে সাজিয়ে নিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দিই, দিলে এ এক্স মাইনাস কমন নিলাম, কমন গেলে বি ওয়াই, এই জায়গায় মাইনাস কমন নিয়েছি, মাইনাসে প্লাসে মাইনাস হয়, C Z second bracket second bracket A X plus B Y minus C Z. এখন আমরা সূত্র সূত্র কোন সূত্রটা প্রয়োগ করা যায় দেখো, এই যে বললাম যে A square minus B square সমান সমান A plus B into A minus B, এই সূত্রটি প্রয়োগ করে এটা করা যাবে। তাহলে আমরা সূত্রের আকার করে নিই। তাহলে দেখো এটা পুরোটা ধরো এ, আর এটা সব নিয়ে ধরো হলো বি, তাহলে এ মাইনাস বি, এখানে দাঁড়ালো কি এ মাইনাস বি, এটা এ প্লাস এটা হলো কি বি, এ প্লাস বি, তাহলে কি করা যাবে এ স্কোয়ার, এটা কোনটা এইটা এ এক্সটা হলো এ স্কোয়ার মাইনাস, কোন মাইনাস হলো এই সূত্রের মাইনাস, এখন বি স্কোয়ার, বিটা কোনটা এ পুরোটা, এটা B Y minus C Z whole square. এখন দেখো এটা বর্গ করলে A square X square minus ব্র্যাকেট দিই একটা, সেকেন্ড ব্র্যাকেট দিই, সরি সেকেন্ড ব্র্যাকেট। এইটা আবার পুরোটা এ, এটা B, A minus B whole square সূত্র যদি হয় বি ওয়াই হোল স্কোয়ার, সূত্রের মাইনাস সূত্রের টু এ, এটা হচ্ছে বি ওয়াই, সিটা হচ্ছে B plus C Z whole square. এটাকে করলে আবার এ স্কোয়ার এক্স স্কোয়ার একবারই করে দিই, দেখো minus B square Y square, মাইনাসে মাইনাসে plus two B Y C Z plus, এটা যদি বর্গ করি সি স্কোয়ার জেড স্কোয়ার, এটা হলো অ্যান্সার। দেখো আমরা যদি ইও নম্বরটা খুঁজি বা করি যে থ্রি এ মাইনাস টেন আবার থ্রি এ মাইনাস ফাইভ দুটো আছে। আমাদের সূত্রটা হলো এইরকম যে X plus A X plus B, এটা হবে X square plus A plus B X plus A B, এই সূত্র দিয়ে করতে হবে। তো দেখো এখানে আমরা এটা ধরি এক্স, এটা ধরি এ, এটা ধরি এক্স, এটা ধরি বি। তো সূত্র ধরলে কি হয় দেখো, সূত্রে আছে এক্স স্কোয়ার, তাহলে three A square plus A B, second bracket দিই, মাইনাস টেন, সূত্রের আছে প্লাস মাইনাস বি অর্থাৎ ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তার সাথে আমরা গুণ করব এক্স অর্থাৎ থ্রি এ, তারপরে plus A B, second bracket দেখো minus ten into into minus five. এটা যদি করি আমরা, এটা বর্গ করলে দেখো তিন দিয়ে তিন গুণ করলে মানে তিন তিরিকে নয়, এ স্কোয়ার প্লাস এখানে দেখো মাইনাস টেন প্লাস মানে হচ্ছে মাইনাস ফাইভ, তার সাথে থ্রি এ প্লাস যদি করি আমরা দুটো দুটো মাইনাস গুণ করলে প্লাস হয়, দেখো মাইনাস ইন্টু মাইনাস সমান সমান প্লাস হয়। তো এখানে দুটো মাইনাস গুণ করলাম প্লাস হলো, তাহলে দশ দিয়ে পাঁচে গুণ করি পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ। এখন যদি আমরা দেখি নাইন এ স্কোয়ার, এখন এখানে মাইনাস টেন আর হলো মাইনাস ফাইভ, এগুলো কত হয়? ফিফটিন। তাহলে যে মাইনাস ফিফটিন, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস পনেরো, পনেরোকে যদি আমরা যদি পনেরোকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, দেখো তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে গেলে এক, তিন একে তিন এক চার, পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ forty five A plus fifteen, এটা হলো অ্যান্সার, নম্বর এ নম্বরের অ্যান্সার। এরপরে যদি আমরা দেখি ট নম্বর অঙ্কটি, ট নম্বরটা বলছে five A plus two B minus three C, five A plus two B plus three C. এটা আমরা একটা সূত্রের মতো করে নেব, সূত্রের আকার করে নেব। দেখো কিভাবে সূত্রের মধ্যে ফেলে নেওয়া যায়। দেখো second bracket five A plus two B two B minus three C, second bracket, এটা তো সেকেন্ড ব্র্যাকেট দিই, ফার্স্ট ব্র্যাকেট দিই five A plus two B first bracket plus three C, three C. এখানে এটা পুরোটা ধরো এক্স, না সরি পুরোটা ধরো এ, আর এই থ্রি বি সি কে ধরো বি, তাহলে মাইনাস হলো এখানে, এটা ধরো এ প্লাস এটা ধরো বি, তাহলে আমাদের সূত্রটা দাঁড়ালো কি দেখো, A minus B into A plus B সমান সমান লেখা যায় A square minus B square লেখা যায়। তাহলে আমাদের এখানে এ স্কোয়ার বানিয়ে দিই, five A plus two B whole square minus এই যে minus minus B square, beta কোনটা আসলে থ্রি সি, থ্রি সি। আবার দেখো এই ফাইভ এটা হলো এ, এটা হলো B, A plus B whole square সূত্র কি দাঁড়ায় দেখো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হবে A square plus two A B plus B square. দেখো তাহলে এখানে আমরা করি ফাইভ এ স্কোয়ার প্লাস সূত্রে two A B plus B square minus, এটাকে বর্গ করলে তিন তিরিকে নয়, অর্থাৎ নাইন সি স্কোয়ার। এটা আমরা সূত্রের মধ্যে ফেলাই পাঁচ পাঁচা পঁচিশ এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ এ বি প্লাস ফোর, এটা বর্গ করলে four B square minus nine C square. হ্যাঁ, এটা হলো ট নম্বরের রেজাল্ট। তারপরে যদি আমরা দেখি ছ নম্বরটা যদি আমরা সর্বশেষ অঙ্কটি দেখি, A X plus B Y plus five C five, তারপরে দেখো A X plus B Y plus three, এটা যদি করি আমরা ওটার মধ্যে সূত্রের ফেলে নেওয়ার জন্য এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিই A X plus B Y plus five C second bracket, এটা তো সেই রকম A X plus B Y first bracket plus three. এটার উদ্দেশ্যটা হলো সূত্র ফেলে নেওয়া, এই সূত্র এই সূত্রটাতে এই সূত্রের আকার করা। তো এটা সমান সমান আমরা এক্স ধরি, এটা সমান সমান আমরা এ ধরি, এটা সমান সমান এক্স ধরি, এটা সমান সমান বি ধরি। তাহলে সূত্র এই যে A plus X plus A, এই যে এক্স প্লাস এ আবার এক্স প্লাস বি, তাহলে এই সূত্র হলো এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারটা এখানে কোনটা, এই যেটা, তাহলে A X plus B Y whole square. তারপরে দেখো সূত্রের প্লাস, এই যে এই সূত্রের প্লাস এ বি, এ কোনটা এটা ফাইভ যোগ বি হলো থ্রি, বি হলো থ্রি, তারই সাথে গুণ করতে হবে into A X plus B Y. তাহলে এখানে এ প্লাস বি গেল plus A into A B, A কোনটা ফাইভ গুণান বি কোনটা থ্রি। তাহলে এটা যদি আমরা করি, দেখো এটা আবার সূত্র করা যায়, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে আসি, A square A square plus সূত্রের two A X plus B Y plus B Y whole square plus পাঁচ আর তিনে আট হয়, আট আটকে আমরা যদি এ এক্স দিয়ে গুণ করি তাহলে eight A X plus eight B Y plus তিন পাঁচা পনেরো। এটা যদি আমরা সাজিয়ে দিই A square X square plus এটা গুণ করলে two A X B Y plus এটা যদি বর্গ করি B square Y square plus eight A X plus eight B Y plus পনেরো। শেষ।